নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানাবো মাছের তেলের বড়া। তো ফার্স্টে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এইগুলোকে না এই যে এইটার মধ্যে করে না আমি কুচিয়ে নেবো। এটাতে ভীষণ সুন্দর এক চপড হয়ে যায়, একদম সুন্দর মিহি করে কুচোনো হয়ে যায়, ভীষণ সুন্দর হয়। তো যাই হোক, এটার মধ্যে করি, এই জন্য আমি করি। এই যে এইবার দেখুন কুচিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে না, একদম মিহি করে কোচানো হয়েছে, বেশ ভালো। তো এরপরে একটা বাটিতে নিয়ে নিলাম মাছের তেলটা, আগে থেকে ধুয়ে এর ভেতর রেখেছিলাম, আর ওই কুচোনো যা ছিল কুচিয়ে রাখলাম ওগুলো সব দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো ময়দা আর একটু চালের গুঁড়ো, একটু নুন, ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমি ভালো করে এভাবে মেখে নেব, কোনো জল দিতে হবে না, এইগুলো থেকেই একটা অটোমেটিক্যালি জল বেরোয়, তো সেটা দিয়েই আর কি মাখা হয়ে যাবে। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে নিলাম, একদম কম, যেহেতু এটা মাছের তেল, এটা থেকে এমনিই তেল বেরোয়, তার জন্য আর কি একদম অল্প একটুখানি তেল দিয়েছি। দিয়ে এবারে আস্তে আস্তে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে না এগুলোকে এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। পুরো ভাজাটাই কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো হয়ে গেল আমার মাছের তেলের বড়া। কেমন লাগলো অবশ্যই জানাবেন।